আল্লাহ তো এবার ধান ভালোই দিছে, ধানগুলো যদি বেশি তাহলে একটা নতুন দিকে ঘর দেবো, দিয়ে একটা লিখে করবো। লিখা তো করতে চাইলাম, আগে ধানগুলো তো বেচা লাগবে। দেখি দালাল আসার কথা, দালালে ফোন দেই, দেখি তো কদ্দূর।
এ চাচা ফোন দিছে রে। এ হ্যালো চাচা।
তোমরাই খালি বিয়ে করছো নাকি? গ্রামের মানুষ আর বিয়ে করে নাই। তোমার লেগেছে সকালবেলা বসে আছি ভুঁয়ে, তোমার আসার নামে খোঁজ নাই, তাড়াতাড়ি আসো।
এ আর কইও না, তোমার জমি চাইতে লেগেছে কেদো। এ আসতে পারতেছি না, দাঁড়াও আসতেছি। ওই যে চাচা রে, চাচা ওটি বসে আছে, চল যাই।
ওই চল তো।
চল।
শালা তো দেখছি সেই রাগি আছে রে। তা চাচা এগুলো তো উনত্রিশ ধান।
চাচা এ ধান তো খুব ভালো জাতের ধান।
তোমরা তো দেখতেছি খুব ভারী বেয়াদব।
চাচা আমরা আবার কি করলাম?
তোমরা যে বললে যে এটা উনত্রিশ ধান, আমি কোন সময় বলছি যে এটা উনত্রিশ ধান?
তা চাচা এটা কি ধান?
তা বাবু শোনো, এটা উনত্রিশও না ছত্রিশও না, এ ধানের নাম আমি নিজেই রাখছি।
তা চাচা এই ধানের নাম কি রাখছেন?
তা বাপু এ ধানের নাম রাখছি হলো ডারবি ধান।
তা চাচা এই ধানের নাম তো আমার বাপের জন্মে শুনি নাই।
তা বাপু শোনো, এ ধানের নাম আমি এমনি এমনি থই নেই, এ ধানের রসও অনেক আছে।
তা চাচা এই রসের কারণ কি?
ওই পাড়া কুদ্দুসের সলেক লিছিলাম ধান কাটার কামে, সে কাম করবি দেখে নুরুল্লার দোকান থেকে এক প্যাকেট মুনমুন বিড়ি কিনে দিছিলাম। সে আবার মুনমুন বিড়ি লিবি না, সে লিবি ডারবি।
তা চাচা সে মনমোহন না আলিয়া ডারবি লিল কে?
সে আবার ডারবি না দিলে ধান গাড়বি না, এই জন্য এই ধানের নাম দিছি ডারবি।
তা চাচা জাতের নাম তো শুনলাম, তা এটা কয় বিঘা লাগাইছেন?
এই তো বাবু, এটি দুই তিন বিঘে জমি আছে এই ডারবি ধানের।
তা চাচা খালি কি দুই তিন বিঘে আছে না আরো ধান আছে?
আরে বাপু, তোমার তো কেবল এক জাতের নাম দেখালাম, আরো মেলা জাতের ধান আছে আমার কাছে, চলো দেখাই গিয়ে, ওই মুড়ো আছে, আসো। তা ভাইস্তে, এই যে ভুঁই দেখতেছ না, এসব ভুঁই আমার।
তা চাচা এই ধানের আবার জাতের নাম আবার কি?
তা বাপু এই জাতের নাম হলো ইদ্দিস আলী সর্বনাশ।
চাচা তা সর্বনাশ হলো কিভাবে?
তা বাপু দুঃখের কথা শোনো, ইদ্দিস আলী আমার এই জমিতে নিয়মিত জমি নিড়ানোর কাজ করত। হঠাৎ একদিন ফোন পায় যে তার বউ পানিতে ডুবে মরে গেছে।
তা চাচা মরে গেছে গেছে, আর একটা নতুন বউ পাবি, তাতে সর্বনাশ হওয়ার কারণ কি?
আরে বাপু তোমরা যা ভাবছো তা না, ইদ্দিস আলীর শ্বশুরের অনেক সয় সম্পত্তি ছিল। ইদ্দিস আলীর বউ মরে যাওয়ার পরে ইদ্দিস আলী তো এখন আর কিছুই পাবে না, তাই ইদ্দিস আলীর সর্বনাশ হয়ে গেছে। তাই আমি এই ধানের নাম রাখছি ইদ্দিস আলীর সর্বনাশ।
তা চাচা এই ধানের নামই সর্বনাশ, আমারে মাংনা দিলে ধান আমরা লবো না।
কি সর্বনাশের কথা করছে, তোমরা কিসে গিয়ে ধান নিবে না?
তা চাচা এই ধানের নামই হলেন সর্বনাশ, আমরা যদি এই ধান লেই তাহলে আমার বইদের সর্বনাশ হয়ে যাবে।
আমার বউয়ের বাপের অনেক সম্পত্তি আছে, যদি আমার বউয়ের সর্বনাশ হয়ে যায় তাহলে আমরা কোনো সম্পত্তি পাবো না।
কি কথা, তাহলে কি আমার এই ধান কি বিক্রি হবে না?
তা চাচা, আমরা এই ধান লোবো না, অন্য কোনো জাতের ধান থাকলে তাহলে দেখান।
তা বাপু আর একটা জাতের ধানই আছে আমার কাছে, চলো যাই দেখাই, ও দুই জায়গায় আছে, চলো।
তা চাচা, এই ধানের আবার নাম রাখছেন কি?
তা ভাইস্তে আর কইও না, এই ধানের নাম তো যে থবগনে।
তো চাচা, এই ধানের আবার এটা নাম হলো নাকি?
তা ভাইস্তে দুঃখের কথা আর কইও না, এই জমিতে যতবারই ধান লাগাই খালি সিটেই হয়, ধান আর ঘরে তুলতে পারি না। তা ভাইস্তে এবারে এই জমির সবকিছুই উল্টো হয়ে গেছে, প্রতি বছর সিটে হয়, এবার দেখছি আল্লাহ দিলে কি ধান হয়েছে, ধানের ফিগার দেখছি। আরে ভাইস্তে এই জমিতে যতবার ধান লাগাইছি খালি সিটেই হয় সিটেই হয়, তাই এই জমি ধানের নাম রাখছি থবুকনে।
চাচা কি পাগলটা হলো নাকি?
কে রে তুই এ কথা করছু কে?
প্রথম কইলো ডারবি ধান, আবার কইলো ইদ্দিস আলীর সর্বনাশ, আবার কয় ধানের নাম থবো কনে।
তা ভাইস্তে তোমরা কিছু কইলে নাকি?
না না কিছু না।
তা চাচা, দর দাম কি দর লাগবি তাই কন।
তা বাবু একবারে করছি, এই জমির ধানের দাম পঁচিশ হাজার টাকা বিঘে দেওয়া লাগবি।
চাচা, তোমার কথা থাক আমার কথা থাক, পুরো দাম বিশ হাজার টাকা।
আচ্ছা ভাইস্তেরা তোমার কোথায় থাক, কিন্তু কামলা খরচ কিন্তু তোমারে।
তাহলে চলেন যাই, বাড়ির যা কোনো ব্যবস্থা ব্যবস্থা করি।
চলো।
হয়, ব্যবস্থা একটু করাই লাগবে।